একজন মা কখনোই সন্তান জন্ম দেওয়ার সাথে সাথে মা হয়ে যায় না। মা কথাটা অনেক বড়। মা যেমন সন্তানকে জন্ম দেয়, তেমনি সন্তানের সাথে সাথে মায়েরও জন্ম হয়। একবারেই কেউ মা হয়ে যায় না, মা হতে হয় ধীরে ধীরে। সন্তান যেমন ধীরে ধীরে বড় হয়, বেড়ে ওঠে আস্তে আস্তে মায়ের যত্নে, তেমনি একজন মাও আস্তে আস্তে সন্তানের সাথে সাথে বেড়ে ওঠে। প্রথমেই কেউ কোনো কিছু পারে না, প্রথমেই কেউ মা হয়ে উঠতে পারে না। যে মেয়েটা আজকে মা হয়েছে, সে মেয়েটা হয়তো কোনো মায়ের সন্তান ছিল একটা সময়, কারো ঘরের সন্তান ছিল, কারো মেয়ে ছিল, আজ সে মা হয়ে উঠেছে। শুরুতেই সে সব কিছু পারবে বলে প্রত্যাশা করাটা ভুল। একজন মা যথেষ্ট চেষ্টা করে তার সন্তানকে আদর, ভালোবাসা, মায়া, মমতা দিয়ে বড় করার তোলার জন্য। সেই মা কখনোই চাইবে না তার সন্তানের গায়ে একটা আঁচ লাগুক বা তার সন্তান পড়ে যেয়ে ব্যথা পাক, কান্না করুক, কষ্ট পাক। কতটা কষ্টে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে একটা মা পৃথিবীর আলো দেখে একটা সন্তানকে। সেই মা আপ্রাণ চেষ্টা দিয়ে তার ছায়াতলে রাখে তার সন্তানকে, যেন সন্তানের গায়ে একটা আঁচ না লাগুক। রাতের ঘুম নষ্ট করে, দিনের এত এত পরিশ্রম কাজকর্ম করে ঘাম ঘাম শরীরেও মা তার সন্তানকে আগলে রাখে। নিজের খাওয়া দাওয়া, ঘুম, ঘোরাফেরা সব কিছু বিসর্জন দিয়ে চেষ্টা করে সন্তানের সুখের কথা চিন্তা করে। সেই মা কখনোই তার সন্তানকে বাইরের কোনো মানুষের কথা শুনতে দিবে না, কোনো কষ্ট পেতে দিবে না। প্রতিটা মাকেই সুযোগ দেওয়া উচিত সন্তানকে যেভাবে লালন পালন করছে তাকেও বোঝার চেষ্টা করা উচিত। শুরুতেই সে সব কিছু পারবে না, আস্তে আস্তে সন্তানের সাথে সাথে সেই মাও আস্তে আস্তে সব কিছু শেখার চেষ্টা করে। অনেকে আছে মাকে অনেক কটু কথা শোনায়, কেন বাচ্চাকে ঠিকমতো খাওয়াচ্ছে না, কেন বাচ্চাকে ঘুম পাড়াতে পারছে না, এটা করলো কেন, সেটা করলো কেন, এভাবে করছে কেন, ওইভাবে করো, সেভাবে করো। এই কথাগুলো মায়ের জন্য খুবই কষ্টকর। আর যখন কোনো মা একা হাতে বাচ্চাদেরকে লালন পালন করে, ঘরের সমস্ত কাজকর্ম করে, সে মাই জানে কতটা কষ্ট করে তার সন্তানকে সে বড় করছে। সেই কষ্টের মধ্যে যদি কেউ গায়ে কাঁটা দিয়ে কথা বলে যে এভাবে হচ্ছে না, ওইভাবে হচ্ছে না, তখন সে মাই জানে কতটা কষ্ট হয়।
সে মা তো চেষ্টা করছে তার সন্তানকে বড় করতে, আদর যত্ন আরাম আয়েশ দেওয়ার জন্য। তারও তো ভালো লাগা খারাপ লাগা, তারও তো একটু রেস্টের দরকার হয়, তারও তো একটু ইচ্ছে করে ঘুমোতে, ইচ্ছে করে একটু টিভি দেখতে, ইচ্ছে করে বাইরের পরিবেশটা দেখতে। সব কিছুতেই যেন একটা গণ্ডির মধ্যে আটকে যায় মা। তারপরও হাসি মুখে সন্তানের কষ্টের কথা না ভেবে সে মা হাসি মুখে সব কিছু মেনে নিয়ে সন্তানকে লালন পালন করে। আমাদের সবার উচিত সেই মাকে সাপোর্ট করা, একটা নতুন মাকে তারকে বুঝিয়ে বলা, তাকে সময় দেওয়া। একটা হাজব্যান্ড যদি পাশে থাকে তাহলে সেই মা তার এই কষ্টের জার্নিটাকে খুব সহজ করে নিতে পারে। আমাদের সবার উচিত আসলে এইরকম সিচুয়েশনে মাদেরকে হেল্প করা। শুধুমাত্র সেই বাচ্চাটির কথা চিন্তা না করে মায়ের কথাও চিন্তা করা উচিত। অন্যথায় অনেক মাই এই সময়টা পোস্টমর্টম ডিপ্রেশনে চলে যায়, যার কারণে অনেক মাই এই জার্নিটাকে খুব ভয় পায়। তাই আমাদের সবারই উচিত মাকেও সময় দেওয়া, যেন মা সুন্দরভাবে নিজের যত্নটাও নিতে পারে, সাথে সাথে সন্তানেরও যত্ন নিতে পারে। মা যদি ভালো থাকে তার সন্তানও ভালো থাকবে, আর মাই যদি ভালো না থাকে তাহলে কিভাবে তার সন্তানের যত্ন নিবে? তো সবাই আমরা আসুন মাকে সাহায্য করি।